আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি মজাদার টমেটো পরোটা। দেখেন কতটা নরম, কোনো রকম তরকারি ছাড়াই এই পরোটাটি খেয়ে নিতে পারবেন, এতটাই মজার হয়ে থাকে। তো চলেন দেখি পরোটা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। টমেটো পরোটা তৈরি করার জন্য এখানে আমি দুইটা টমেটো সেদ্ধ বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিট সেদ্ধ করে নেব। টমেটো সেদ্ধ করতে খুব একটা বেশি সময় প্রয়োজন হয় না। আমি সাত মিনিট মতো টমেটো সেদ্ধ করে নিয়েছি, একটা বাটিতে নিয়ে নিয়েছি। টমেটো একটু ঠান্ডা হয়ে গেছে, এখন টমেটোর খোসাটা ফেলে দেব। খুব ভালোভাবে টমেটোটা মথে নেব যাতে কোনো প্রকার দলা না থাকে। অবশ্যই ভালোভাবে মথে নিতে হবে। টমেটো খুব ভালোভাবে মথে নিয়েছি, এর মধ্যে কোনো প্রকার দলা নেই। এখন এই টমেটোর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি চায়ের কাপে মেপে দুই কাপ আটা নিয়ে নেব। চায়ের কাপে মেপে দুই কাপ আটা দিয়ে দিয়েছি। দুইটা টমেটোর জন্য এখানে আমার দুই কাপ আটা লেগেছে। টমেটোর পরোটা তৈরি করার জন্য আটার খামির তৈরি করতে গেলে কোনো প্রকার পানি ব্যবহার করতে হবে না। এই টমেটো দিয়েই আমি খামিরটা তৈরি করে নেব। খুব ভালোভাবে মথে খামির তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিব। আমি পরোটার খামিরটা ঘি দিয়ে তৈরি করছি। পরোটাটা আমি তেলে ভেজেও তৈরি করব, আবার ঘিও ভেজে নিব। আমার মেয়ের জন্য ঘি দিয়ে পরোটা ভেজে নেব, সেই জন্য খামিরটা ঘি দিয়ে তৈরি করলাম। খুব ভালোভাবে মথে নিয়েছি, ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিব। এখানে একটা প্লেটে আমি দুইটা ছোট পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচের কম গুঁড়া মরিচ, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর সামান্য ভাজা জিরার গুঁড়া ব্যবহার করেছি। ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়া হলে এখানে আমি ধনিয়া পাতা ব্যবহার করছি এক টেবিল চামচ মতো। আবারও মেখে নিয়েছি। দুইটা ডিম ভেঙে দিব, ভালোভাবে মেখে নেব। তবে এটা অপশনাল, চাইলে ডিম বাদ দেওয়া যেতে পারে। ডিম ছাড়াও টমেটো পরোটা তৈরি করা যাবে।
আমি পরোটাগুলোকে আরও টেস্টি করার জন্য এখানে ডিম ব্যবহার করছি। ভালোভাবে মেখে নিয়েছি, এখন সাইডে রেখে দিব। এদিকে ডোটা ভালোভাবে সেট হয়ে গেছে। এখন ডোটা থেকে আমি ছোট ছোট আকারে পরোটার বল তৈরি করে নিব। আমি ছয়টা পরোটা তৈরি করছি, ছয় ভাগে ভাগ করে নিয়েছি। এখন পিঠের উপর অল্প একটু আটা ছড়িয়ে নিয়েছি। একটা পরোটার বল বা রুটির বল নিয়ে নিয়েছি, হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, এতে করে রুটিগুলো বেলতে সুবিধা হবে। পাতলা করে বড় সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা একটু পাতলা করে বেলে নিতে হবে। রুটি বেলে নেওয়া হলে উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। উপর থেকে আবারও আটা ছড়িয়ে দিব, পরোটার ভাঁজ দিয়ে নিব। প্রতিটা ভাজা ভাজে ঘি ছড়িয়ে দিচ্ছি আর আটা ছড়িয়ে দিচ্ছি, এতে করে পরোটাগুলো অনেক ফুলকো ফুলকো হবে। সবগুলো পরোটা ঘিয়ে ভাজবো না, দুইটা পরোটা ঘিয়ে ভেজে নিচ্ছি, বাকি চারটা তেলে ভেজে নেব। পরোটার ভাঁজ দিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো রুটি পরোটার ভাঁজ দিয়ে নেব। আবারও একটা রুটি বেলে নিয়েছি, উপর থেকে আবারও ঘি ছড়িয়ে দিচ্ছি, আটা ছড়িয়ে দিব। এক পাশ ভাঁজ দিয়ে নিচ্ছি, ভাঁজের উপর আবারও একটু ঘি দিয়ে দিচ্ছি, আটা ছড়িয়ে দিচ্ছি, অপর পাশে ভাঁজ দিয়ে নিয়েছি, আবার ঘি ছড়িয়ে দিব, আটা দিয়ে দিব। এভাবে প্রতিটা ভাজে ভাজে ঘি আটা দিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পরোটার ভাঁজ দিয়ে নিয়েছি। এখন একটা পরোটা বেলে নিচ্ছি। আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, সবাই একটু কষ্ট করে দেখে নেবেন। আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করি, যত বড়ই ভিডিও হোক না কেন। একটা পরোটা বেলে নিয়েছি, দেখেন একটু পাতলা করেই বেলে নিয়েছি। পরোটা আগে থেকে ডিমের বেটারের মধ্যে যে ডিমটা আমরা গুলিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে এপাশ ওপাশ ডিম ভরিয়ে নিয়েছি। চুলার উপর ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি ডিমে ডুবানো পরোটাটা দিয়ে দিব। এই পরোটাগুলো ভেজে নিতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। আমি কিন্তু এর আগে দুটা পরোটা ভেজে নিয়েছি ঘি দিয়ে, সেটা আর ভিডিওতে দেখাইনি, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, পরোটা দিয়েছি, কিছুক্ষণ পর উল্টিয়ে দিব, অপর পাশে কিছুক্ষণ ভেজে নেব। তারপর একটু চেপে চেপে ভেজে নিলেই পরোটাগুলো দেখেন বালিশের মতো ফুলে উঠছে।
এভাবে পরোটা তৈরি করলে বিশ্বাস করেন প্রত্যেকটা পরোটাই কিন্তু বালিশের মতো ফুলবে আর অনেক নরম হবে। আমি আরও দুইটা পরোটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও একটা পরোটা ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি, এপাশ ওপাশ ডিম লাগিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এক পাশ কিছুক্ষণ ভেজে নিয়ে উল্টিয়ে দিয়েছি, অপর পাশও ভেজে নেব। অপর পাশ ভাজা হলে আবার উল্টিয়ে দিব। তারপর একটু খুন্তির সাহায্যে চেপে চেপে দিচ্ছি, এতে করে পরোটাগুলো ফুলে উঠবে। আর পরোটাগুলো ভাজার ক্ষেত্রে আমি কিন্তু খুব বেশি তেল ব্যবহার করিনি, সামান্য তেলেই পরোটাগুলো ভেজে নিয়েছি। তারপরও প্রত্যেকটা পরোটাই কিন্তু বালিশের মতো ফুলছে। একটু ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এভাবেই আমি সবগুলো পরোটা ভেজে নেব। পরোটাগুলো একটু সময় নিয়েই ভেজে নিতে হবে। সবগুলো পরোটা এভাবে ভেজে নিয়েছি। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন পরোটাগুলো কতটা নরম হয়েছে। ভাঁজ করে মুঠি করে নিয়েছি, আবার ছেড়ে দিলে আগের মতো হয়ে যাচ্ছে। পরোটাগুলো কিন্তু একটু ভেঙে যায়নি। খুব সহজেই এই পরোটাটি তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু অনেক মজার হয়ে থাকে। আবার এটাকে কিন্তু ডিম পরোটাও বলা যেতে পারে। তো আমার আজকের এই সহজ টমেটো পরোটা বা ডিম পরোটার রেসিপিটি আপনাদের একটু ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।